রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ, আমরা অনেকগুলা গুনাহগার বান্দা এখানে একসাথ হয়েছি শ্রমজীবী মানুষদেরকে নিয়ে, যাদের থেকে প্রতিনিয়ত চাঁদা তোলা হয়, যাদেরকে প্রতিনিয়ত সমাজ থেকে বিচ্যুত করা হয়, যাদেরকে সমাজে কোনো গণ্যমান্য ব্যক্তিরা নিজেদেরকে জাস্ট নিজেদের কর্মচারী হিসাবে ব্যবহার করে ছুড়ে দেয়। আল্লাহ, তারা তো মানুষ, যখন নামাজে আমরা একসাথ হই, আমাদের মধ্যে কে শ্রমিক, কে মজুর, কে বড়লোক, কে প্রধানমন্ত্রী, কে মন্ত্রী, সেটার কোনো বেদাই থাকে না। তুমি সবাইকে আমাদেরকে সমান কাতারে রাখো তোমার দরবারে। হায় আল্লাহ, তুমি তো তোমার দরবারে যেভাবে নামাজের মধ্যে আবার আমাদের সবাইকে সমান করে দাও, তেমনি ভাবে বাংলাদেশে শ্রমিক, ছাত্র, জনতা, প্রধানমন্ত্রী যারা আছে সবাইকে একই মানুষ হওয়ার তৌফিক দান করো। হায় আল্লাহ, যাদের মেন্টাল মনোজগতে রয়েছে যে শ্রমিকরা মানুষের মধ্যে নিচু স্তরে থাকবে, তাদের মনোজগৎ তুমি পরিবর্তন করে দাও। হায় আল্লাহ, যারা এই ক্ষমতায় গিয়েছে তারা যাতে একটি শ্রমিক বান্ধব দেশ করতে পারে সেই তৌফিক আমাদেরকে দান করো। হায় আল্লাহ, আমাদের শ্রমিক ভাইদের পাশে দাঁড়ানোর তৌফিক দান করো। হায় আল্লাহ, যারা আওয়ামী লীগকে পুনর্বাসন করার প্রচেষ্টা চালাচ্ছে তাদের বিরুদ্ধে আমাদেরকে দাঁড়ানোর তৌফিক দান করো। হায় আল্লাহ, বিএনপি যদি যারা আমাদের ভাইদেরকে খুন করেছে তাদের যদি পুনর্বাসনের প্রচেষ্টা চালায়, তাহলে বিএনপি নামক যে দলটা রয়েছে তাদের বিচারের দায়ভার তুমি তোমার হাতে তুলে নাও। হায় আল্লাহ, যারা সংস্কারকে ভণ্ডুল করার প্রচেষ্টা চালাচ্ছে তাদেরকে তোমার প্ল্যান দিয়ে তাদেরকে ভণ্ডুল করে দাও তুমি। হায় আল্লাহ, যারা স্বরাষ্ট্রমন্ত্রী বর্তমানে হয়েছে শিলং ফেরত একজন নেতা, হায় আল্লাহ, তুমি তাকে তৌফিক দাও যাতে উনি শহীদ উসমান হাদি ভাইয়ের হত্যাকাণ্ডের বিচারটা বাংলাদেশের মাটিতে করতে পারে। হায় আল্লাহ, তুমি বাংলাদেশের মন্ত্রী এমপি সবাইকে হেদায়েত দান করো যাতে আমরা একটি নতুন বাংলাদেশ গঠনের যে প্রতিশ্রুতি দিয়েছিলাম সেটা তারা বাস্তবায়ন করতে পারে। হায় আল্লাহ, যারা ভোট চুরি করেছে বাংলাদেশের মানুষে, হায় আল্লাহ, যারা ইঞ্জিনিয়ারিং করেছে, হায় আল্লাহ, তুমি পৃথিবীতে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দাও এবং মানুষের যে ভোটাধিকার তারা কেড়ে নিয়েছে, মানুষের ভোটাধিকার তৌফিক দাও যাতে আমরা ভোটাধিকার মানুষের ফেরত দিতে পারি। হায় আল্লাহ, আমাদের অনেক সাংবাদিক ভাইদের উপরে চাকরি খেয়ে ফেলতেছে, আল্লাহ তুমি তৌফিক দাও যাতে হলো মনোজগৎ পরিবর্তন করে দাও, যাও তাতে মালিক পক্ষ তাদের চাকরি আর না খায়। হায় আল্লাহ, যারা জুলাইয়ের পক্ষে দাঁড়িয়েছিল সেই সাংবাদিক ভাইদেরকে শক্তভাবে আরো দাঁড়ানোর তৌফিক দান করো। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।